এই যে 2523 এ 25,000।
আচ্ছা আচ্ছা
এগুলো সব 2 বছর ফ্রি সার্ভিস এবং দুইটা করে কালি এক্সট্রা ফ্রি, এবং মেশিন যেখানে যে এলাকায় যাবে তার জন্য কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা, এটা কি মডেল?
এটা হলো 2523 এডি। দেন কত সুন্দর মেশিন, চকচকা মেশিন।
25-23 এডি। আচ্ছা,
2523 এডি অটো ডুপ্লেক্স, এতে অটো আর ডিতে ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স এবিট ওবিট অটোমেটিক হবে। এটা হলো মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
একটা দোকান চালানো যাবে একটা মেশিন দিয়ে, একটা বেকার ছেলে।
কয়টা একটা কালি দিয়ে কয়টা হবে?
হ্যাঁ, 8,000 কপি হবে, 1 লাখ টাকা দাম, 2 বছর ফ্রি সার্ভিস।
এটা 1 লাখ টাকা পড়বে
এই মেশিনে আবার 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি এই বড় মেশিনে, আরও 5টা কালি এর সাথে ফ্রি, এবং মেশিন যদি ঢাকার বাইরে যায় এর কুরিয়ার খরচ আমাদের ফ্রি।
6 মাসে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসলাম জাহান এন্টারপ্রাইজে। আর জাহান এন্টারপ্রাইজে কিন্তু এখন মনে করেন ফটোকপি মেশিনের নতুন নতুন কালেকশন চলে আসছে। আর আমার সামনে আছে মোহাম্মদ বকুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনি?
জি ভাই ভালো। আপনার এখানে তো অনেক কালেকশন দেখতেছি নতুন নতুন,
হ্যাঁ, নতুন মেশিন অনেকগুলো সব আসছে।
কি কি মডেল আছে আপনার এখানে এখন?
আমাদের এখানে এখন উপস্থিত আছে অনেক মডেল। সেটা হলো যে এই যে 2523 এডি, এই যে 2523 এডি মানে এডি মানে অটো ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স।
আচ্ছা, এডি মানে অটো ডুপ্লেক্স। হ্যাঁ,
এটা হলো, এগুলো হলো আপনার 30,000 টাকা দাম, 2 বছর ফ্রি সার্ভিস সহ, দুইটা কালি সহ, এক্সট্রা দুইটা কালি সহ 30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 2523 এডি 30,000।
30,000 টাকা।
এই যে 2523 এডি 30,000।
আচ্ছা
এই যে 2523 এ 25,000।
আচ্ছা,
তারপরে 2303 এ 20,000 মাত্র মাত্র।
20,000। আচ্ছা,
তারপরে যে এদিকে আছে 2523 এ, এই যে 2523 এডি, এই যে 2523 এডি, এই যে 2523 এডি, অনেক মেশিন।
অনেক কালেকশন দেখতেছি আমরা, অনেক মেশিন দেখতেছি এখানে।
এই যে 2523 এডি, তারপরে এই যে 2523 এডি, এখানে এডি
তো বকুল ভাই, আমি শুনছি যে আপনার বলে আরো কয়েকটা প্রতিষ্ঠান আছে, কি কি?
আছে। আমাদের আরো প্রতিষ্ঠান আছে, এটা হলো জাহান এন্টারপ্রাইজ, ওই পাশে হলো বিএস অফিস ইকুইপমেন্ট, আর একটা হলো জ্যোতি এন্টারপ্রাইজ। এগুলো আমারই সব, এটা আমি সব দেখুন মতিঝিলে পাশাপাশি।
এই সবই কি মতিঝিলের ভিতরে পড়ছে, পাশাপাশি পড়ছে?
এটা হলো আমার এখানে হলো এই ছোট মেশিন সব রাখছি, রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ।
আচ্ছা, এই ঘরগুলো সব ছোট মেশিন। হ্যাঁ,
এই যে 2323 AMW রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ এই ঘরে।
আচ্ছা আচ্ছা
ওই পাশে ঘরে বড় মেশিন 452, 352, 282, এগুলো ওই পাশে ঘরে। আর জ্যোতি এন্টারপ্রাইজ যে এই 154 তো উপরে, এটা হলো বিভিন্ন মডেল, সব মডেল আছে।
আচ্ছা আচ্ছা।
2523 আছে রিকন্ডিশন।
আর নতুন মডেলের প্রাইসগুলি কিরকম পড়বে?
নতুনের প্রাইস হলো যে 2523 এডি, এই যে ব্র্যান্ড নিউ, এটা হলো 52,000 টাকা।
এটি হ্যাঁ, ব্র্যান্ড নিউ। আচ্ছা,
2323 AMW, এটা হলো 52,000 টাকা।
এটা 52,000 টাকা।
এই যে 2523 এ 42,000 টাকা নতুন।
আচ্ছা, নতুন,
এটা হলো নতুন, সবগুলাই 2 বছর ফ্রি সার্ভিস, আর এগুলো হলো রিকন্ডিশন।
এগুলি রিকন্ডিশন।
এই যে 2523 AD auto duplex, এতে অটো আর ডিতে ডুপ্লেক্স, অটো ডুপ্লেক্স এবিট ওবিট অটোমেটিক হবে।
মানে মেশিনের সাথে কিছু দিবেন কিনা?
মেশিনের সাথে আমরা দিব হলো 2 বছর ফ্রি সার্ভিস দেবো, এবং এই মেশিনের মধ্যে একটা কালি দেওয়া আছে, আরও 2টা এক্সট্রা কালি দেব, 3টা কালি বলা যায়, তবে 3টা কালি না, মেশিনের ভিতরে একটা আছে আর 2টা এক্সট্রা 2টা, ওটা তো দেবই, ভিতরে যেটা আছে ওটা তো থাকবেই, আরও 2টা দেবো।
মানে 3টা কালি থাকবে। আচ্ছা, দুইটা, আর এক্সট্রা দিবেন আরো দুইটা।
আর ঢাকার বাইরে গেলে এটা হলো কুরিয়ার খরচ আমাদের, ঢাকার বাইরে যদি যায় কুরিয়ার খরচ আমাদের।
কুরিয়ার খরচ আপনাদের। আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে গেলে যারা আসবে তারা নিয়ে চলে যাবে, রিক্সা চলে যাবে, অথবা বাসে নিয়ে যাবে, অথবা ভ্যানে নিয়ে যাবে, সেটা ওনাদের খরচ সঙ্গে করে।
আচ্ছা, মানে ঢাকার বাইরে হচ্ছে আপনি কুরিয়ার করবেন, সেটা কন্ডিশন আছে কিনা?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে যেহেতু মেশিনের সঙ্গে যাবে ওটার আর বোনাস নাই, আর যেহেতু সঙ্গে যাবে না, আসতেছে না, সেই কারণে আমরা এখানে মেশিন ভিডিওতে দেখায় টাখায় দিয়ে আমরা পাঠাই দেবো, ওটা হলো বোনাস আমাদের খরচে।
আমরা ওই যে একটা ইয়া দেখতেছি আপনার এই মেশিনটা, এটা কি মডেল?
এটা হলো 2523 AD। দেন কত সুন্দর মেশিন, চকচকা মেশিন, দেখছেন?
25-23 এডি। আচ্ছা আচ্ছা,
এই যে খোলা আছে, ভালো কথা মনে হয়েছে।
এইগুলি কি স্ক্যান ইয়া করা যায়? স্ক্যান হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, সব কম্পিউটারে প্রিন্ট হবে, দেখছেন মেশিনটা দেখেন, নতুন মেশিন, প্রায় অল্প কপি হওয়া মেশিন আছে।
একের পুরো ফ্রেশ,
দেখি 6500 কপি হয়েছে মেশিনে, মাত্র 6500, 7000, 7500, 5000 এরকম কপি হওয়া সব মেশিন আছে।
মাত্র মানে 5-6 হাজার করে কপি হয়েছে।
তার মধ্যে এটা দেখেন, এই মেশিনটা কত সুন্দর চকচকে, একেবারে নতুনের মতন প্রায়, কিন্তু নতুন না। এরকম অনেক মেশিন এবার আসছে, অনেক মেশিন আসছে।
আচ্ছা,
এই যে 20,000 টাকার যে মেশিনটা, এটা হলো 2303 এ, এটা হলো মাত্র 20,000 টাকা।
2303 এ, মাত্র 20,000 টাকা।
একটা দোকান চালানো যাবে একটা মেশিন দিয়ে, একটা বেকার ছেলে,
কয়টা একটা কালি দিয়ে কয়টা হবে?
হ্যাঁ 8,000 কপি হবে। হ্যাঁ, 2 টাকা করে কপি করে তাও 40,000 টাকা।
8,000 কপি হবে, 40,000 টাকা,
20,000 টাকার মেশিনে আমার কালি দিয়ে 40,000 টাকা কামাই হয়ে গেল।
মানে ডাবল লাভ,
এরপরে যদি মেশিনটা ফালাও দেয় তাও তো লাভ, তাই না?
তাও লাভ। মানে পুরাতন হয়ে গেলে ওটা বিক্রি করা যাবে।
কেন? হ্যাঁ, এই যে এটা হলো 25,000, 2523 এ 25,000 টাকায়।
এটা 25,000। হ্যাঁ,
এই যে 2523 এ 25,000।
আচ্ছা আচ্ছা
এগুলো সব 2 বছর ফ্রি সার্ভিস এবং 2টা করে কালি এক্সট্রা ফ্রি, এবং মেশিন যেখানে যে এলাকায় যাবে তার জন্য কুরিয়ার খরচ ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই যে 2303 এ 20,000 টাকা, এই যে 2303 এ 20,000 টাকা।
তা আমাদের আপনি আমরা ঘরে বড় মেশিন দেখার আগে আপনার দোকানে আসার লোকেশনটা বলেন, কিভাবে আসবে মানুষ?
লোকেশনটা হলো 154 মতিঝিল, এটা হলো শাপলা চত্বর থেকে, মতিঝিল শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ থেকে ওয়াবদা মসজিদ মার্কেট।
আচ্ছা, ওয়াবদা মসজিদ মার্কেট।
নিচতলায় আমার আছে জাহান এন্টারপ্রাইজ, বিএস অফিস, আর উপরে আছে জুথি এন্টারপ্রাইজ। যারা যারা মেশিন নিতে চায় অথবা মেশিন সম্পর্কে জানতে চায়, তারা আমার নাম্বারে, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আলাপ কথা বললে আমি ডিটেলস, আরও ডিটেলস, ভিডিওতে তো এত ডিটেলস বলা যায় না, তারপরে আরও ডিটেলস বলা যাবে সময় নিয়ে।
আচ্ছা আচ্ছা আমরা কিন্তু জাহান এন্টারপ্রাইজে যে আরেকটা প্রতিষ্ঠান আছে বিএস অফিস ইকুইপমেন্ট, তা আমরা কিন্তু এটাতে আবার চলে আসলাম। এখানে কিন্তু সব বড় মেশিনগুলি। তো আজকে আমরা বড় মেশিন সম্পর্কে জানবো।
হ্যাঁ,
ওই ঘরে কিন্তু আমরা ছোট মেশিন দেখছি, এখানে বড় মেশিন। তো বকুল ভাই, বড় মেশিন কি কি মডেল আছে আপনার?
বড় মেশিন আছে আমাদের কাছে 452, 1 লাখ টাকা দাম, 2 বছর ফ্রি সার্ভিস।
মডেলটা আগে আমাদের বলেন। আচ্ছা, এটা 1 লাখ টাকা পড়বে
এই মেশিনে আবার 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি এই বড় মেশিনে, আরও 5টা কালি এর সাথে ফ্রি, এবং মেশিন যদি ঢাকার বাইরে যায় এর কুরিয়ার খরচ আমাদের ফ্রি।
6 মাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে সুবিধা হলো যে 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের পার্টসের ওয়ারেন্টি, 5টা কালি ফ্রি, এবং যেখানে মেশিন যাবে 5টা কালি এটাতে।
কয় টাকা ফ্রি দিবে? 5 টাকা ফ্রি দিবে।
হ্যাঁ, আর মেশিনের যেখানে যাবে সেখানে কুরিয়ার খরচ ফ্রি এই বড় মেশিনের ক্ষেত্রে।
আচ্ছা,
এই মেশিনে 452 এবং 282, এই যে 282, এটা মিনিটে 28 কপি কাগজ বের হবে, এটা মিনিটে বের হবে 45 কপি কাগজ।
হ্যাঁ, প্রতি মিনিটে।
এই মেশিনে আর 282 দাম হলো 80,000 টাকা, 452 এর দাম হলো 1 লক্ষ টাকা।
আচ্ছা,
এই মেশিনেও 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের পার্সের ওয়ারেন্টি। এই মেশিনেও 2 বছর ফ্রি সার্ভিস, 2 বছরের ফ্রি সার্ভিস এবং 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি সহ এটাতে এবং এটাতে।
20,000 টাকা ব্যবধান হওয়ার কারণটা কি?
এটার 20,000 টাকা কম হওয়ার কারণ হলো যে এটা মিনিটে 28 কপি কাগজ বের হবে, স্পিড কম, এটা কি দাম কিনতেও আমাদের কম কিনতে পারি আমরা, আর এটাতে দাম বেশি, মিনিটে 45 কপি, এটার দাম বেশি, এই জন্য এটার দাম কম বেশি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক স্পিড বেশি এটা।
তো এখানে এটা 453 আছে, এটা হলো 2 453, এই যে হ্যাঁ, এই 452 এবং 3 একই, এটা হলো 453, এই যে 453, এটা হলো 282।
আচ্ছা, ওটা 3। হ্যাঁ, আচ্ছা, 282
হ্যাঁ, সব মেশিনের উপরে 2 বছর ফ্রি সার্ভিস। এই যে 282, এই যে 282, এই যে 282। আর এখানে এইদিকে হলো বড় মেশিন, এগুলো হলো, এটাও বড় কিন্তু স্পিড কম।
স্পিড কম, মানে এই পাশেগুলি স্পিড কম আর এগুলি একটু স্পিড বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 80,000, 80,000, এটা হলো 1 লাখ।
আচ্ছা আচ্ছা
খুবই ভালো ভালো মেশিন আছে, আরো মেশিন আসছে, মেশিন নামবে। এগুলো তো এইভাবে এত চকচকা হয় আসে না, এটাকে আবার আমাদের সার্ভিস করতে হয়, উপরে চকচকা থাকে না, এগুলোকে আরো চকচকা করতে হয়, করে তারপরে মেশিনটা এই বিক্রির উপযোগী হয়ে আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো যেভাবে আসে কালিগুলি দিয়ে মাখায় মুখায় করে আসে, তো ওইগুলোকে কালিগুলি বোলার মেশিন দিয়ে, চায়না মেশিন, সব চায়না, এগুলো চায়না থেকে আসে।
এগুলি সব জাপানি, জাপান থেকে আসে নাকি চায়না থেকে আসে? হ্যাঁ, আচ্ছা,
এগুলোকে আবার মডিফাই করতে হয়, কালিকুলি মাখানো আছে ওগুলো পরিষ্কার করতে হয়, কোনো বডি টডি ভাঙা থাকলে সেগুলো ফালাই দিয়ে আরেকটা বডি লাগাইতে হয়, নিয়ে তারপরে এরকম বিক্রির জন্য আসে, এখানে দাঁড় করাতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো যদি ওইভাবে দেই যে কার্টুন আসে, কার্টুনের মধ্যে কালিগুলি মাখানো আসে, ওইভাবে যদি কাউকে দেওয়া হয় কেউ নেবে না ওই মেশিন, না কেউ নেবে না, বলবে ধর এটা কালিগুলি মাখানো এই মেশিন নেওয়া যাবে না।
হ্যাঁ, নিবে না, নিবে না। কালি মাখানো মানে মনে করবে যে নষ্ট।
হ্যাঁ, এই জন্যেই আমাদেরকে এইভাবে সুন্দর করে দিতে হয়। যেমন আমরা কমলা কিনতে গেলে দেখি কমলাওয়ালারা মুছে মুছে পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পেঁয়াজ কিনতে গেলে পেঁয়াজের চুচা সব ফালা দিয়ে ওটা চকচকা করে, সুন্দর করে, সোজা কথা সুন্দর করতে হয়।
একটু সৌন্দর্য দরকার আছে আর কি, সৌন্দর্যের জন্য।
আপেলকে ঘষে তেল টেলে দেওয়ার মতো করে চকচকা করে, এরকম। এটা সঠিক কথা যেটা বলতেছে, ওই কার্টুন ওইভাবে দিতে গেলে মেশিন মানুষ নিতে চায় না, কারণ ওটাকে কপি দিতে হয়, প্রিন্ট টিন্ট দেওয়া সব আপ টু ডেট আছে কিনা দেখায় তারপর দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপ টু ডেট আছে কিনা দেখায় দিতে গেলে ওই কার্টুন খুলে মেশিন লাইন দিয়ে প্রিন্ট দিয়ে কপি করে তারপরে জড়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলো এই মেশিন বিক্রির, ওই ছোট মেশিন বিক্রির সব সিস্টেম। এখন কথা হলো যে যারা ওই যে বলতেছিলাম, যারা মেশিন নিতে আসতেছে, এই মেশিন নিবে বড় মেশিন, তাদের হয়তো অনেক সময় টাকা কম পড়ে, কারণ 1 লক্ষ টাকা অনেক টাকা, কিন্তু অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকা, অনেক টাকা। জি,
বিভিন্ন জায়গায় থেকে আসে, গ্রামগঞ্জ বিভিন্ন জায়গায় এলাকা থেকে আসে, তাদের 1 লক্ষ টাকা গুছায়। যদিও এখন মানুষের টাকার অভাব নাই, তারপরেও আমরা মনে করি হ্যাঁ একটু টান পড়ে, সেই ক্ষেত্রে আমরা 5-10 হাজার 20 হাজার টাকা বাকি দিই।
মাঝে মাঝে একটু টান পড়া যায় আর কি।
যদি কেউ 1 লাখ টাকার মেশিন নিতে চায়, 80,000 টাকা যদি দেয় আর 20,000 টাকা নগদ চাইল বাকি চাইলে আমি দিই, ফিরাই দিই না, খালি হাতে ফিরাই দিই না, দিয়ে দিই মেশিন।
আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় আমরা এগুলো বিক্রি করি। 2 বছর সার্ভিস ফ্রি, 6 মাসের পার্সেল ওয়ারেন্টি। আমাদের অফিসের ঠিকানা হলো শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ থেকে ওয়াবদা মসজিদ মার্কেট। একে সহজ হিসাব, শাপলা চত্বরে এসে আমাকে ফোন দিলে আমি ডেকে নিতে পারবো। মেশিনের চকচকা প্রিন্ট, এই যে চকচকা ঝকঝকা প্রিন্ট, এপিটোপিট আছে, এই যে এপিটোপিট, এপিটোপিট একই ঝকঝকা প্রিন্ট, একেবারে সুন্দর চকচকা প্রিন্ট, না কোনো দাগ দুগ নেই, দাগ দুগের কোনো বালাই নেই।
একই প্রিন্ট, কোনো দাগ দুগ নাই কোনো। হুম হুম হুম।
এই অবস্থায় আমরা বিক্রি করি। যদি কেউ নিতে চায়, নিতে চান অথবা আলোচনা করতে চান ফোনে, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01715324147। তারপর হোয়াটসঅ্যাপ আছে একটা 01975324147। এইসব নাম্বারে যোগাযোগ করলে আমি আরও ডিটেল বলতে পারবো।
তো দর্শক, এতক্ষণ আমি কিন্তু জাহান এন্টারপ্রাইজে ছিলাম, তাদের কিন্তু আরো দুইটা তিনটা প্রতিষ্ঠান আছে। তো যাদের মেশিন লাগবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বারে আপনারা কল দিয়ে তার সাথে বকুল ভাইয়ের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের সুন্দর ব্যবস্থা আছে এবং কুরিয়ার সার্ভিস কিন্তু পুরো ফ্রি, এটা তো আপনারা শুনলেনই। তো যাদের লাগবে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বকুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।